আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শেখ হাসিনার মতো খালেদা জিয়াকে নিয়েও আসলে তেলবাজি শুরু হয়ে গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আপনারা দেখেছেন যে তেলবাজি আসলে কতটা চরম লেভেলে ফসে গিয়েছিল। একজন কৃষক তার জীবনের শেষ সম্বল একটা গরু লালন পালন করে সে ভালো দামে বিক্রি করার জন্য, কিন্তু দেখা গেল সেখানে শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য তারা তাদের শেষ সম্বল গরুটা দিয়ে দিচ্ছে। আবার অনেকে এই তার ভিটামাটি সব বিক্রি করে আসলে নৌকা বানিয়ে শেখ হাসিনাকে উপহার দিচ্ছে। তারপরে আপনারা বিগত আওয়ামী লীগ সরকারের সময় দেখেছেন পনেরোই আগস্টের পর নাকি অনেকে বাতে খায়নি, কেউ জুতা পরেনি, এ জাতীয় নানা রকম ভিডিও আপনারা দেখেছেন। আবার শেখ মুজিবুর রহমানের জন্য কেউ হাই শেখ মুজিব হাই শেখ মুজিব বলে এই শিয়া সম্প্রদায়ের লোকেরা যেভাবে আসলে দশই মহরম পালন করে, ঠিক পনেরোই আগস্ট সেরকম পালন করতেও আমরা দেখেছি। কিন্তু সেই সময় আসলে খালেদা জিয়াকে নিয়ে বা বিএনপিকে নিয়ে কোনো এরকম তেলবাজকে দেখা যায়নি। যেহেতু এখন শেখ হাসিনা নেই এবং আগামী নির্বাচনে সবাই ধারণা করছে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, তাই এখন খালেদা জিয়াকে নিয়েও আসলে এই তেলবাজি শুরু হয়ে গেছে। একজন কৃষক সে একটা গরু লালন পালন করে সেটা খালেদা জিয়াকে উপহার দিচ্ছে। ভাই, আপনি কি আর উপহার দেওয়ার কোনো লোক পাচ্ছেন না? এই তেলবাজি করে আসলে আপনারা কি বোঝাতে চান একটু ক্লিয়ার করে আসলে বলা উচিত যে আমার পদ পদবি লাগবে নাকি এই বিএনপিকে সামনে রেখে বা বিএনপির নাম ব্যবহার করে বড় কিছু অর্জনের হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন এই গরুকে। আপনি যদি সত্যিকার অর্থে যদি উপহার দিতে চাইতেন তাহলে খালেদা জিয়ার নামে কোরবানি দিয়ে আপনি সেই গরুর গোশ সাধারণ গরিব মানুষের কাছে বিলিয়ে দিতে পারেন, কিন্তু সেটা না করে ঢাকঢোল ফিটিয়ে আপনি খালেদা জিয়াকে উপহার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন, এটা আসলে কেন? নারীরা অবশ্যই মায়ের জাতি এবং তাদের মর্যাদা আমাদের কাছে আসলে সর্বোচ্চ লেভেলে, কিন্তু নারীদেরকে আসলে আল্লাহ তাআলা কিছু সীমাবদ্ধতা দিয়ে আসলে তৈরি করেছেন, কারণ তারা অল্পতে আসলে যে কোনো মানুষ নারীদেরকে আসলে ঠকাতে পারে। কারণ নারীদেরকে আপনি যদি কোনো প্রশংসা করেন, বিশেষ করে আপনি আপনার মায়ের কাছে যদি খুব একটা এই প্রশংসা করে একটু মহব্বত দেখিয়ে যদি একটু তেলবাজি করেন, আপনি আপনার মা থেকে আসলে অনেক কিছু নিয়ে যেতে পারবেন।
এখন খালেদা জিয়াকে এখন গণতন্ত্রের মা ডাকা হয়। আমি ব্যক্তিগতভাবে খালেদা জিয়াকে অত্যন্ত সম্মান করি তার অনেকগুলো গুণের কারণে। আর আমাদের এই বাংলাদেশে আসলে সবচাইতে দুইটা বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলের নেত্রী ছিলেন আসলে সেই নারী। আর এই বাংলাদেশে তেলবাজির মূল কারণটা হচ্ছে, বা তেলবাজি না কমার মূল কারণটা হচ্ছে, কারণ তারা জানে যেহেতু আমাদের দুইটা দলের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কিন্তু নারী, অথবা দুইটা দলের নেতৃত্বে হচ্ছে নারী, তাই তেলবাজি করে আসলে এই দুইটা দল থেকে আসলে অনেক কিছু অর্জন করা সম্ভব। আর এই কারণে বাংলাদেশে এখন পর্যন্ত আসলে তেলবাজি যাচ্ছে না। আর বিশেষ করে আমি বিএনপির নেতৃত্বস্থানীয় যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব এইসব তেলবাজদেরকে আসলে প্রশ্রয় না দিতে। প্রয়োজন হলে গরুর বর্তমান বাজারে যেই মূল্য আছে এই মূল্যটা আসলে প্রকাশ্যে তাদেরকে দিয়ে দেন, তাহলে আর ভবিষ্যতে কেউ এরকম তেলবাজি করতে আসবে না। যদি সত্যিকার অর্থে খালেদা জিয়ার প্রতি তার যদি এই আবেগ এবং ভালোবাসা থাকতো, তাহলে যখন শেখ হাসিনাকে গরু উপহার দিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায়, ঠিক সেই সময় সে যদি খালেদা জিয়াকে উপহার দিত, তাহলে আমি মনে করতাম যে এটা তেলবাজি না, সে সত্যি সেটা দিচ্ছে। কিন্তু তখন তাকে আপনার গরু উপহার দিলেন না, এখন যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে আপনি তাকে এখন গরু উপহার দিচ্ছেন, এটা তেলবাজি ছাড়া আর অন্য কোনো কিছু এটা কি প্রমাণ করার কোনো সুযোগ রয়েছে? সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।